আসসালামু আলাইকুম। বিসিএস হেল্প ডায়েরির নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে বাংলা ব্যাকরণের যে অধ্যায়গুলো, যে পার্টগুলো আমরা কোন বই থেকে পড়ব। আমরা কি বাংলা ব্যাকরণ পুরাতন নবম দশমের পুরাতন বইটি থেকে পড়ব, নাকি বাংলা ব্যাকরণ নবম দশমের নতুন বইটি থেকে পড়ব, নাকি দুটো সামঞ্জস্য করে পড়ব, এবং সাথে আমরা কোন গাইড পড়ব এবং কোথায় থেকে পড়ব, এই সম্পর্কিত ডিটেলস আলোচনা আজকের ক্লাসের মূল প্রতিপাদ্য বিষয়। তাহলে শুরু করা যাক। দেখেন, আমরা যদি দেখি, প্রথমে যদি দেখি বাংলা ব্যাকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায় সেটা হলো বাংলা ব্যাকরণ ও বাক্যশুদ্ধি। এটাকে আমি থ্রি স্টার দিয়ে রাখবো। এখান থেকে আপনি যদি ভালোভাবে পড়েন তাহলে তিন থেকে চারটা কোয়েশ্চেন আপনি প্রতিটা বিসিএস আপনি পাবেন। শুধু বিসিএস নয়, যে কোনো চাকরির পরীক্ষা এখান থেকে কোয়েশ্চেন হয়। তাহলে এখান থেকে আসলে আমরা কোথায় থেকে দেখব? দেখেন, আমরা এখান থেকে দেখতে পারি, কেউ যদি একটু সংক্ষেপে পড়তে চায় তাহলে উনি ডাইজেস্ট থেকে পড়তে পারেন। তবে এই অংশটুকু, এই অংশটুকুর জন্য আপনি যদি দেখেন প্রিসেপ্টার্স, হ্যাঁ প্রিসেপ্টার্স যে ডাইজেস্টটি আছে, প্রিসেপ্টার্স ডাইজেস্টে এটা চমৎকার ভাবে উল্লেখ করছে, চমৎকার ভাবে লিখছি প্রিসেপ্টার্স ডাইজেস্ট, ঠিক আছে। এখান থেকে আপনার বানান অংশটুকু বাক্য শুধু আপনি প্রিসেপ্টার্স ডাইজেস্ট থেকে দেখতে পারেন, বা অন্য যে কোনো ইউনিক বইটি অনেক ভালো করেছে। তারপর দেখেন যে কনফিউজিং কিছু বানান আছে, এখানে কনফিউজিং কিছু বানান আছে, ওগুলো আমরা কি করব, লিখে লিখে প্র্যাকটিস করব। এটা যদি আপনি না লিখেন নিয়মিত তাহলে আপনি দেখবেন প্রিলিতে তো ভুল করবেনই, পাশাপাশি আপনার রিটেন পরীক্ষায়ও আপনি দেখবেন যে আপনার লিখতে গিয়ে অনেক বানান ভুল করছেন, যেটা একজন যিনি বা পরীক্ষক যিনি খাতা দেখবেন, ঠিক আছে, ওনার কাছে বিরক্তিকর মনে হবে এবং আপনি নাম্বার কম পাবেন। তাহলে বাংলা বানানের নিয়ম বাক্যশুদ্ধি গেল। এবার আমাদের আসবে হলো সমার্থক শব্দ। দেখেন সমার্থক শব্দ, এটাও আপনি দেখেন থ্রি স্টার দিয়ে রাখেন, এখান থেকে নিয়মিত কোয়েশ্চেন হয়। তো দেখেন সমার্থক শব্দ কোথায় থেকে আপনি পড়বেন। দেখেন আমরা একটু আগে বলছিলাম যে নবম দশম শ্রেণীর ব্যাকরণের দুটি বই, একটা হলো নতুন আর একটা হলো কি পুরাতন। দেখেন নতুন নবম দশম শ্রেণীর নতুন বইয়ের একশো চোদ্দ পৃষ্ঠা আমরা একটু দেখব। নতুন বইয়ের একশো চোদ্দ, একটু খেয়াল রাখেন যে কোন বইটি পড়বো, আমরা বলছিলাম না, তো সেখান থেকে কিন্তু নতুন বই থেকে আমরা একশো চোদ্দ পৃষ্ঠা পড়বো, আর পুরাতন বইয়ের পড়বো একশো সাতাশি পৃষ্ঠা। এখান থেকে যদি পড়েন তাহলে সমার্থক শব্দ মোটামুটি শেষ হয়ে যাবে। তারপরে অতিরিক্ত প্র্যাকটিসের জন্য আমরা যে কোনো একটা ডাইজেস্ট থেকে বা যে কোনো একটি প্রকাশনীর বই থেকে আমরা পড়ে নেব। তো এতটুকু যদি আপনি পড়েন তাহলে আপনার সমার্থক শব্দের চ্যাপ্টার শেষ হয়ে যাবে। তারপরে দেখেন আমরা যদি দেখি শব্দ ও তার প্রকারভেদ, ঠিক আছে? তো শব্দ ও তার প্রকারভেদ এটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এখান থেকে রেগুলার কোয়েশ্চেন হয়। তো দেখেন এখান থেকে আমরা কোথায় থেকে কি পড়ব একটু যদি খেয়াল করি, দেখেন আমাদের যেহেতু হাতে দুইটা বই আছে, একটা কি নতুন আর এটা কি পুরাতন। দেখেন নতুন বইয়ের হলো বায়ান্ন পৃষ্ঠা, বায়ান্ন পৃষ্ঠায় আমরা শব্দ ও তার প্রকারভেদ দেখব। তো নতুন বই দেখেন পুরাতন বইয়ে উৎস অনুসারে ছিল কত প্রকার? পাঁচ প্রকার, আর নতুন বই করা হয়েছে কত? চার প্রকার। এটা একটু দেখবেন, পুরাতন বই পাঁচ প্রকার, নতুন বই চার প্রকার। আবার দেখেন গঠন অনুসারে পুরাতন বইও ছিল নতুন বইও ছিল দুই, পুরাতন বই কত? দুই। আর দেখেন এখানে অর্থ অনুসারে কি পুরাতন বইয়ে ছিল তিন প্রকার অর্থ অনুসারে, ঠিক আছে? কিন্তু নতুন বইয়ে অর্থ অনুসারে শব্দের কোনো শ্রেণী বিভাগ রাখা হয়নি। নতুন বইয়ে কি করা হয়েছে? পদ অনুসারে কয় প্রকার করছে? আট প্রকার। আমরা ইংলিশে যে পড়ি না, ইংলিশে পড়ি কি noun, pronoun, adjective, adverb, verb. তাহলে ইংলিশের যে noun, pronoun, adjective, adverb, verb এগুলোর যে বাংলাটা, ইংলিশটা যদি আপনি জানেন তাহলে এখানের যে পদ, আটটি পদ আপনি জানতে পারবেন। এখানেও সেম আপনাকে বলা হয়েছে যে কি কি আটটি পদ, বিশেষ্য, তারপর দিছে হলো বিশেষণ, তারপরে আপনার দিছে হলো সর্বনাম, অব্যয়, ক্রিয়া, দেখেন অব্যয়, ক্রিয়া, তারপরে দেখেন অনুসর্গ, তারপরে হলো যোজক, হ্যাঁ যোজক যেটা হলো কনজাংশন আমরা বলি, সংযুক্ত, তারপর হলো আবেগ, এটা হলো ইন্টারজেকশন, ঠিক আছে? দেখেন এই টোটাল আটটি প্রকার নতুন বইয়ে দেওয়া হয়েছে। তাহলে আমাদের যদি আসে যে পদানুসারে শব্দ কত প্রকার, তাহলে আমরা দিব কত? আট প্রকার। আর যদি আসে অর্থ অনুসারে তাহলে বুঝবো এটা পুরাতন বই থেকে আসছে তিন প্রকার। হ্যাঁ, আর যদি উৎস অনুসারে আসে, যদি চার প্রকার থাকে আর পাঁচ প্রকার থাকে, যেহেতু নতুন বই আপনার দেয়া আছে তাহলে আমরা নতুন বইটা ফলো করব। এবার আমরা দেখব ধ্বনি ও তার পরিবর্তন। হ্যাঁ, এটা আমরা কোথায় থেকে দেখব? দেখেন ধ্বনি ও তার পরিবর্তন। তো ধ্বনি ও তার পরিবর্তন যদি আমরা একটু দেখতে যাই তাহলে আমাদের দেখব যে পুরাতন এবং নতুন বই কোথায় থেকে বলা হয়েছে। দেখেন দেখেন ধ্বনি ও ধ্বনির পরিবর্তনের, দেখেন পুরাতন বই আমরা যদি বলি, পুরাতন বইয়ে আছে হলো আপনার তেরো পৃষ্ঠা। দেখেন তেরো পৃষ্ঠায় ধ্বনি ও ধ্বনি পরিবর্তন নিয়ে আলোচনা আছে। আর নতুন বইয়ে আহ পনেরো থেকে, দেখেন নতুন বই হলো পনেরো থেকে একুশ পৃষ্ঠা ধ্বনি ও ধ্বনির পরিবর্তন নিয়ে আলোচনা করা আছে। তাহলে আমরা পুরাতন নতুন দুটোই দেখব। তবে এই জায়গাগুলোতে কিছু কিছু জায়গায় কি আছে, একটু পরিবর্তন আছে, ঠিক আছে? তো দেখেন আমরা দেখবো যে স্পর্শধ্বনি পুরাতন বইয়ে ছিল কয়টা? পঁচিশটা, আর নতুন বই কয়টা করা হয়েছে? বিশটা, ঠিক আছে? স্পর্শধ্বনি পুরাতন বইয়ে পঁচিশটা আর নতুন বই করা হয়েছে বিশটা। উষ্ণধ্বনি পুরাতন বইয়ে ছিল চারটা আর নতুন বইয়ে করা করা আছে কয়টা? তিনটা। তো দেখেন আহ পুরাতন বইয়ে ছিল হলো দেখেন এখানে এক্সট্রা হলো যে মূর্ধন্য যেটা আছে মূর্ধন্য এটাকে কি করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে নতুন বইয়ে, ঠিক আছে। তারপর দেখেন উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি কত প্রকার, পাঁচ প্রকার আছে। কত কোন বইয়ে, পুরাতন বইয়ে। আর নতুন বইয়ে কত প্রকার করা হয়েছে, সাত প্রকার, ঠিক আছে। যে নতুন দুটি ধ্বনি করা হয়েছে, যে উচ্চারণের স্থান অনুযায়ী নতুন দুটি, একটা হলো কণ্ঠমূলীয়, ঠিক আছে, কণ্ঠমূলীয় এটা হলো হ, আর এটা হলো দন্তমূলীয়। দেখেন দন্তমূলীয় এটা কি কি আছে দেখেন, এটা হলো দন্ত ন, বসিন্নর ল, দন্তস্ব, ঠিক আছে, নিরলস যাকে আমরা বলবো। দেখেন নিরলস, এখানে হলো দন্ত ন, এখানে হলো বসিন্নর, এখানে হলো ল, এখানে হলো কি দন্তস্ব। ওকে, এবার এবার আমরা দেখব যে সমাস। ওকে, দেখেন সমাসে কি কি আছে। দেখেন সমাসের যে প্রকার, পুরাতন বই ছিল কয়টা, ছয়টা, আর নতুন বই ছিল, নতুন বই আছে কয়টা, চারটা। পুরাতন বইতে আপনার একষট্টি পৃষ্ঠা থেকে সমাস পড়বেন, আর নতুন বই থেকে পড়বেন হলো সাঁইত্রিশ পৃষ্ঠা থেকে। তো দেখেন সমাসের যে প্রকার, এটাতে হলো নতুন বইতে আপনার হলো দ্বিগু কোন সমাসটাকে বাদ দেওয়া হয়েছে। দেখেন দ্বিগু আর হলো অব্যয়ীভাব, ঠিক আছে, দ্বিগু আর অব্যয়ীভাব এখান থেকে বাদ দেওয়া হয়েছে। তো আমরা কি করব, যে নতুন বই থেকে যে চারটি প্রকার আছে না, এই চারটি হলো নতুন বই থেকে আমরা পড়বো, আর বাকি দ্বিগু ও অব্যয়ীভাব আমরা পড়ে নিব হলো পুরাতন বই থেকে। ওকে, তাহলে এখানে আমাদের সমাসের যে ঝামেলাটা চলে যাবে। আর প্র্যাকটিস করার জন্য, মোর প্র্যাকটিস করার জন্য আমরা হলো আমরা ইয়ে থেকে পড়তে পারি, আমাদের যে যে কোনো ডাইজেস্ট বা কোনো একটি গাইড থেকে, আমরা যে গাইডে কিনি না কেন ওখান থেকে আমরা প্র্যাকটিস করতে পারি। এবার চলে আসে দেখেন পরিভাষা। পরিভাষা দেখেন, পরিভাষা আমরা কোথায় থেকে পড়বো। দেখেন পরিভাষা আমরা মূলত পড়বো হলো কোনো ডাইজেস্ট থেকে বা যে কোনো একটি প্রকাশনীর বই, অগ্রদূত হতে পারে, অভিযাত্রী হতে পারে, এমপি থ্রি হতে পারে, বা অন্য যে কোনো একটি প্রকাশনীর বই থেকে আমরা পড়বো পরিভাষা। তারপর দেখেন বিপরীতার্থক শব্দ, মানে বিপরীত শব্দ, এটা মুখস্থ পাঠের অংশ। দেখেন এটা হলো নতুন বই আছে হলো একশো আঠারো পৃষ্ঠায়, আর পুরাতন বই একশো উনানব্বই পৃষ্ঠায়। এই দুইটা অংশকে আমরা যদি মিলিয়ে পড়ি, মিলিয়ে, তাহলে আমাদের বিপরীত শব্দ ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর দেখেন আমরা যদি দেখি বর্ণ, একটু খেয়াল করেন বর্ণ, দেখেন পুরাতন বই থেকে হলো তেইশ পৃষ্ঠা, আর নতুন বই সরি নতুন বই থেকে হলো তেইশ পৃষ্ঠা, আর পুরাতন বই থেকে হলো তেরো পৃষ্ঠা। এই দুটি অংশ আমরা একটু ভালোভাবে পড়বো দুই বই থেকে। এইখান থেকে পড়ে আমরা যে কোনো একটি গাইড থেকে যে কোনো একটি গাইড বই থেকে বা কোনো একটি ডাইজেস্ট থেকে আমরা ওইটা প্র্যাকটিস করব। তারপর দেখেন বিরাম চিহ্ন, এটা তেমন একটা আসে না, বিসিএস পরীক্ষা তেমন আসে না। তো এটা আমরা দেখবো হলো নতুন বই থেকে একশো তিনটি, পুরাতন বই থেকে দেখবো হলো দুইশো পাঁচটি। নতুন বইয়ে আছে হলো বিরাম চিহ্ন মোট চোদ্দটি আর পুরাতন বই আছে হলো বারোটি। তাহলে পরীক্ষা যদি আসে তাহলে আমরা অবশ্যই নতুন বইটা কি করব, আনসার করব যদি চোদ্দটি অপশনে থাকে। এবার দেখবো দেখেন কারক ও বিভক্তি, দেখেন এটাও মোটামুটি অল্প আসে, মাঝে মাঝে আছে, গুরুত্বপূর্ণ না তেমন। নতুন বইয়ের হলো পঁচানব্বই পৃষ্ঠা এবং পুরাতন বইয়ের হলো একশো সাতাশি পৃষ্ঠা থেকে আমরা কারক ও বিভক্তি দেখব। আর সম্প্রদান যে কারকটা আছে, হ্যাঁ সম্প্রদান কারক, এটা হলো পুরাতন বই আছে, নতুন বইটার পরিবর্তে কি করা হয়েছে, সম্বন্ধ কারক। কি করা হয়েছে, সম্বন্ধ কারক। এটা একটু আপনারা দেখবেন, এটা একটু নজর দিয়ে পড়বেন। তারপরে দেখেন, এবার দেখেন বাগধারা। তো বাগধারা দেখেন কোথায় থেকে আমরা পড়বো মূলত বাগধারা। দেখেন নতুন বই আছে হলো একশো নয় নাম্বার পৃষ্ঠা, নতুন বই একশো নয় এবং পুরাতন ব্যাকরণ বই আছে হলো একশো আশি। এই দুইটা থেকে আমরা প্রথমে পড়বো, পড়ার পরে আমরা হলো বাকি যে বিগত যে প্রশ্নগুলো আছে, হ্যাঁ বিগত প্রশ্ন। তবে একটু বলে রাখি, বাগধারা থেকে কিন্তু পাঁচটি পাঁচ নাম্বারের কোয়েশ্চেন হয়। পাঁচ নাম্বারের কোয়েশ্চেনে কোথায়, বাংলা লিখিততে। সো বাগধারাটা আমরা একটু ভালোভাবে পড়বো অর্থসহ, যাতে আহ প্রিলির পাশাপাশি আমরা লিখিততে যাতে এটা লিখতে পারি। ওকে, তো আর পুরাতন ব্যাকরণ বই থেকে বাকি যে দেখেন এখানে আছে কি নত্য সত্যবিধান, পুরুষ স্ত্রীবাচক শব্দ, প্রত্যয় বাক্য তার প্রকার, সন্ধি, বচন, উপসর্গ, বাক্য সংকোচন, এই যে অধ্যায়গুলো আছে ওগুলো আমরা পড়বো হলো পুরাতন বই থেকে। আমরা যদি ব্যাকরণটা পুরাতন এবং নতুন এবং যে কোনো একটি ডাইজেস্ট বা গাইড বই থেকে মিলিয়ে আমরা যদি পড়ে ফেলি তাহলে ইনশাল্লাহ আমাদের ব্যাকরণে মোট মার্ক হলো বারো প্লাস অতিক্রম করবে ইনশাল্লাহ। তবে তার সাথে নিয়মিত ব্যাকরণটা আমাদের পড়তে হবে হলো নিয়মিত, কারণ এটা একটু জটিল, হ্যাঁ তাই আমরা নিয়মিত এটা পড়বো এবং আমি যে গাইডলাইনটা আপনাদেরকে দিলাম ওভাবে আমরা পড়বো। অস্পষ্টগুলো আমরা কি করব, নোট করে নেব। কিছু জিনিস আছে আমাদের মাঝে কি লাগে, অস্পষ্ট মনে হয়, তো আমরা আমরা একটু নোট করে নেব, নোট করে নেব। আর যেগুলো আমরা একটু লিখে লিখে পড়তে হবে সেগুলো আমরা একটু লিখে লিখে পড়বো। এবং আমরা হলো পাশাপাশি আমাদের যে বিগত মানে আহ বিগত যে প্রশ্নগুলো আছে ওগুলো আমরা রেগুলার প্র্যাকটিস করব এবং মাঝে মাঝে আমরা পরীক্ষা দেব, হ্যাঁ এমসিকিউ পরীক্ষা দেব। তাহলে।